এই যে এটা বের করছে, এখন এটা ইয়ের ভেতরে ভরাই দেবে। এটা ওয়ান টাইম ইউজ। এটা কত পার্সেন্ট দিলেন?
75%।
75% দিছে, 75%। এই যে পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। হ্যাঁ, আমরা এখন কৃত্রিম গরুর প্রজনন দেখব। ডাক্তার মোতালেব ভাই এখন গরুর প্রজনন করতেছে, ইনি ডাক্তার। এই যে দুজন ধরছে এবং এটা শাহিওয়াল দেওয়া হবে 75%।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগে আমি গরুর ভিডিও দিয়েছি, তবে এরকম নাই, প্রজনন ক্ষেত্রে দিইনি, এটাই প্রথম। আনার ভাই ক্যামেরার পাকে দেখো, আনার ভাই ক্যামেরার পাকে দেখো।
আনজাদি আবার কাম নাই।
হিট আছে, হিট না থাকলে জব করলে হয় পরিপূর্ণ হিট আছে।
হ্যাঁ, হয়ে গেছে আমাদের কৃত্রিম প্রজনন।